করেছেন?
না ম্যাডাম, আমি এমনি বলছিলাম, ও কথা বললে তাহলে এর আগে আমাকে তো যদি আপনি ওই প্রশ্ন করেন, আমাকে যদি ওই কথা উনি বলেন, তার ওই যে বলছে যে আমি তো জানি না, তো আমার এই মামলাটা প্রথম যখন শম্পা সরকারের ম্যাডামের ঘরে ছিলেন, তখন ওখান থেকে আমাকে টাকা দিয়ে এনে এখানে মামলাটাকে করতে হয়েছে।
বলছিলেন কি বলেন? কি বলছে? ওইখান থেকে জাস্টিস সরকারের
ওই লিস্টে ওখানে ছিল, ওখান থেকে দিলীপ না কে আছে যদি বলেন, তো আমাকে সেখানে দিতে হয়েছিল, আমাকে নিজে। সব্যসাচী চ্যাটার্জি ছিল।
আপনি একটা লিখিত কমপ্লেন করবেন যে যে আপনার থেকে টাকা চেয়েছে।
হ্যাঁ, এখানে তো ম্যাডাম আমি 7 বছর ঘুরছি, আমি তো বুঝতে পারছি কি অবস্থা হচ্ছে।
আপনি লিখিত
অ্যাপ্লিকেশন করেছি,
মাইক্রোফোনটা ব্যবহার করুন।
আমি একটা কন্টেম্প ইন পার্সন মামলা করেছি, সেখানে তো আমি ডেটটা জানি না, অনলাইনে দেখছি বারবার, আজকে চলে এসেছি। প্রথমেই দাঁড়িয়েছিলাম, পিছনে চলে গিয়েছিলাম।
বৃহস্পতিবার দিন লিস্ট ফলো করবেন, বৃহস্পতিবার দিন হয়।
তা my lord, এটা তুলে নিন আপনি কমসে কম।
বৃহস্পতিবার।
আমাদের পক্ষে বৃহস্পতিবার এ করে আসা তো অসম্ভব।
কেন?
6 বছর বাইরে ঢুকতে পারছি না এটার জন্য।
কি করতে পারছেন না?
বাড়ি ঢুকতে পারছি না এই মামলাটার জন্যে।
বাড়ি ঢুকতে পারছেন না?
না, বাড়ি ঢুকতে পারছি না।
কে ঢুকতে দিচ্ছে না?
ওই এলাকায় যেখানে কনস্ট্রাকশনটা করেছে, আপনাকেও মিমিক্রি করেছে, হাইকোর্টকেও করেছে, আমার ফোনে কল রেকর্ড আছে। প্রধান
প্রধান?
প্রধান প্রধান আপনি ডাইরেকশন দিয়েছিলেন, এখান থেকে লয়ার পাঠিয়ে সবকিছু করা হয়েছে, কিন্তু প্রধান তার ফোন থেকে আমাকে হুমকি দিচ্ছে এবং আপনার নাম ধরেও নাম ধরে বলছে সেখানে করছে।
হ্যাঁ। না না, ঠিক আছে, তো মামলাটা কোথায় আছে?
মামলাটা আপনার ঘরে করেছি।
কত নম্বর আইটেম?
আইটেম তো এখনো ওঠে না লিস্টে।
আপনার কোনো উকিলবাবু আছে না নেই?
উকিল তো আগে ছিল, উকিল বাবু তো অনেক লেট করে দিয়েছে, 5টা উকিল দাঁড় করেছিল।
এখন নেই? এখন কোনো উকিলবাবু নেই মামলাতে?
আমি এখন উকিল দিতে পারছি না।
উকিলের থেকে নো অবজেকশন নিয়েছেন?
ও তো মামলা যখন মিটে গেছে, আপনি যখন মামলার এ করে দিয়েছিলেন, সেই কপি ওখানে যেটা বলেছিলেন যে হিয়ারিং করতে, হিয়ারিং করে দিয়েছি।
তারপর যখন কন্টেম্পটা ফাইল করেছেন,
না, আমি নিজেই করে লিখে টিকে এনে টাইপ করে এখানে জমা করেছি।
নিজে নিজে মামলা টাইপ করে জমা করে দিয়েছেন?
হ্যাঁ, জমা করে দিয়েছি।
কত নম্বর, কবে জমা করেছেন?
14ই ম্যাডাম, আমার শরীরটাও খারাপ ছিল, 14ই মার্চ।
14ই মার্চ। আপনার মামলার নম্বরটা আছে? ফাইল নম্বর, কেস নম্বর আছে? সিপিআর নম্বর?
452 হবে, সিপিএন নম্বর 452।
আপনি আমার কোর্ট অফিসারকে পয়সা অফার করেছেন?
না ম্যাডাম, আমি এমনি বলছিলাম, ও কথা বললে তাহলে এর আগে আমাকে তো যদি আপনি ওই প্রশ্ন করেন, আমাকে যদি ওই কথা উনি বলেন, তার ওই যে বলছে যে আমি তো জানি না, তো আমার এই মামলাটা প্রথম যখন শম্পা সরকারের ম্যাডামের ঘরে ছিলেন, তখন ওখান থেকে আমাকে টাকা দিয়ে এনে এখানে মামলাটাকে করতে হয়েছে।
বলছিলেন কি বলেন? কি বলছে? ওইখান থেকে জাস্টিস সরকারের
ওই লিস্টে ওখানে ছিল, ওখান থেকে দিলীপ না কে আছে যদি বলেন, তো আমাকে সেখানে দিতে হয়েছিল, আমাকে নিজে। সব্যসাচী চ্যাটার্জি ছিল।
আপনি একটা লিখিত কমপ্লেন করবেন যে যে আপনার থেকে টাকা চেয়েছে।
হ্যাঁ, এখানে তো ম্যাডাম আমি 7 বছর ঘুরছি, আমি তো বুঝতে পারছি কি অবস্থা হচ্ছে।
আপনি লিখিত একটা কমপ্লেন করবে চিফ জাস্টিসের কাছে আর রেজিস্ট্রার জেনারেলের কাছে, কে কে নাম করে আপনার থেকে টাকা চেয়েছে। ঠিক আছে? আর আমার এই 24 নম্বর কোর্টে যদি কেউ টাকা চেয়ে থাকে, তার নামটাও দয়া করে সেই চিঠির মধ্যে উল্লেখ করবেন।
ঠিক আছে ম্যাডাম, এটা আমার জানা রইলো।
ঠিক আছে?
এইটা ম্যাডাম এখন কি নেওয়া যাবে?
চার ফোর কত? ফোর
452 হবে সিপিএন।
52। সিপান Thursday, put it in the list. বৃহস্পতিবার দিন লিস্ট খেয়াল রাখবেন, সেটা থাকবে।
এটা কি এখন দিয়ে যাবো?
না, দেবেন না।
বলে
আপনি বলে দিয়েছেন, হয়ে যাবে।
My lord, My lord, a contempt matter was mentioned last Monday. It was allowed by your.
I am in the list.
Sorry.
Yes.